বিজেপি শাসিত রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের হেনস্থার অভিযোগ তুলে মালদায় পথে নামল তৃণমূল কংগ্রেস। বুধবার মালদা কলেজের মাঠ থেকে রাজমহল রোড হয়ে ফোয়ারা মোড় পর্যন্ত মিছিল করেন তৃণমূলের নেতাকর্মীরা। মিছিলে ছিলেন তৃণমূলের জেলা সভাপতি আব্দুল রহিম বক্সি, যুব তৃণমূল সভাপতি প্রসেনজিৎ দাস, জেলা চেয়ারম্যান চৈতালি ঘোষ সরকার, ইংরেজবাজার ও পুরাতন মালদা দুই পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ও কার্তিক ঘোষ, সভাপতি লিপিকা বর্মন ঘোষ সহ শাখা সংগঠনের সভাপতি ও অন্যান্য নেতৃত্বরা। মিছিল শেষে ফোয়ারা মোড়ে পথসভা করেন তারা। সভা থেকে বিজেপিকে ডিটেনশন ক্যাম্পে ভরার হুঁশিয়ারিও দেওয়া হয়।
জুড়ে যেখানে যেখানে বিজেপির শাসিত রাজ্য আছে সেখানে নির্দিষ্ট করে বাঙালি পরিযায়ী শ্রমিকদের বাংলা ভাষা বলার জন্য তারা আক্রমণ করছে, নজিরবিহীন আক্রমণ করছে। এনআরসি ক্যাম্পের মতো তাদেরকে ঢুকিয়ে দিয়ে সেখানে মারপিট করা হচ্ছে, হাজতে জেলখানায় ভরে দেওয়া হচ্ছে। এখানকার নির্লজ্জ বিজেপিরা, যারা বিজেপির নাম করে এখানে দলটা করছে, তারাও বাঙালি, তারা কিন্তু কোনো প্রতিবাদ করছে না। তাই আমাদের জননেত্রী, আমাদের প্রিয় দিদি বাঙালিদের প্রতি আস্থা, বাঙালিদের জন্য তিনি প্রতিবাদ সভা আজকে করেছেন। সেই সভা প্রতিবাদ মিছিল আমাদের মালদাতে হচ্ছে। আমরা আপনাদের মাধ্যমে এখানকার বাঙালি বিজেপি যারা আছে, যারা কোনো প্রতিবাদ করছে না, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, জানান দিতে চাই, এটা যদি বন্ধ না হয় গোটা ভারতবর্ষের ক্ষেত্রে, আগামী দিনে বিজেপিকেও আমরা এখানে থাকতে দিব না, বাংলা ভাষা বলা বিজেপিদেরকে মালদা মালদা জেলার বুকে থাকতে দিব না। এই অঙ্গীকার আমরাও করছি, বিজেপি তারাও আমরাও এখানে শুরু করবো আন্দোলন। যেভাবে বাঙালি তারাও আন্দোলন শুরু হয়েছে, এখান থেকে বিজেপি তারাও আন্দোলন শুরু করবে তৃণমূল কংগ্রেস মালদা জেলা থেকে।
আমাদের যারা বাঙালি মানুষ, বাঙালি শ্রমিক, যারা ভিন রাজ্যে কাজ করছে, যে সমস্ত রাজ্যে বিজেপি ক্ষমতায় আছে, সেখানে বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি তাদের বলা হচ্ছে, তাদেরকে অর্থনৈতিক এবং সামাজিকভাবে নিপীড়ন করা হচ্ছে। এর প্রতিবাদে গর্জে উঠেছেন বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাদের নেতৃত্বে কলকাতার রাজপথে মানুষের জনজোয়ার হয়েছে। আজকে আমরা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে মালদা জেলায় রথবাড়ি থেকে পোস্ট অফিস মোড় পর্যন্ত বিজেপিকে ধিক্কার জানিয়ে একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হলো।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA.